আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর এই পার্স ব্যাগটি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে উল সুতা দিয়ে কাজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে কাজ করবেন। তো চলুন কাজটি শুরু করি।
এই ব্যাগটি তৈরি করার জন্য আমি এখানে উল সুতা নিয়েছি এবং থ্রি মিলিমিটার হুক নিয়েছি। তো আমি এখানে নীল সুতা দিয়ে প্রথমে কাজ করব। তো প্রথমেই আমাদেরকে একটি স্লিপ নোট করে নিতে হবে। এই যে দেখুন, সুতাটাকে আঙুলের সাহায্যে গিঁট দিয়ে একটি স্লিপ নোট করে নিচ্ছি। এই যে দেখুন, হয়ে গেছে। তো এবার এই নোটের ভিতরে আমরা চেইন করে নেব। এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই যে দেখুন চেইন করে নিচ্ছি। আশা করি চেইন করতে পারেন। যারা বেসিক কাজ না জানেন তাদের জন্য কুশিকাটার বেসিক কাজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো আমি এখানে বাইশটা চেন করে ফিরে আসছি। এই যে দেখুন, আমি এখানে বাইশটা চেন করে নিয়েছি। এবার এক্সট্রা দুইটি চেন করে নেব। হাফ ডাবল ক্রুশির জন্য দুইটা চেনকে একটা হাফ ডাবল ক্রুশি কাউন্ট করা হয়। এরপর এই যে দুইটা চেন বাদ দিয়ে এই তিন নাম্বার চেনের উপরের লুপের ভিতর থেকে হুক নিয়ে এই যে দেখুন, এবার হুকে তিনটা লুপ হলো। এবার একসাথে তিনটা ক্রস করাবো। এটাকে হাফ ডাবল ক্রুশি বলা হয়। আবার দেখুন, হুকে একটি লুপ আছে, এই সুতাটাকে একটা প্যাচ দিয়ে এই চেনের উপরের লুপের ভিতর থেকে হুকটাকে বের করে নিয়ে এসে এবার তিনটা লুপ হলো। এবার একসাথে তিনটা লুপ ক্রস করাবো। আবারও দেখুন, এই হুকে একটা লুপ অলরেডি আছে, প্যাচ দিয়ে আর একটা লুপ করলাম। এরপর এই চেনের উপরের লুপের ভিতর থেকে হুকটাকে নিয়ে এসে একসাথে তিনটা লুপ ক্রস করাবো। তো এভাবে করে প্রত্যেকটা চেইনে একটি করে হাফ ডাবল ক্রুশি করে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে হাফ ডাবল ক্রুশি করা হয়। তো আমি প্রতিটি চেইনে একটি করে হাফ ডাবল ক্রুশি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, সবগুলো চেইনে আমি একটা করে হাফ ডাবল করে নিয়েছি। এবার আবার দুইটা চেন করব। এই যে দুইটা চেন করে কাজটিকে উল্টে নেব। উল্টে এবার এই দেখুন, চেনের গোড়ায় কোনো কাজ করব না, তার পাশের যে চেন, এই চেনে আবারও একটা হাফ ডাবল ক্রুশি করে নেব। এই যে দেখুন, চেনে একটা হাফ ডাবল করে নিলাম। আবার দেখুন, এই হুকে একটা প্যাচ দিব, দিয়ে এই যে পাশের যে চেন, এই চেনে কিন্তু দুইটা লুপ আছে, এই দুইটা লুপের ভিতরেই হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে এরপর একটা হাফ ডাবল। আবার তার পাশের যে চেন, এই চেনেও এই যে একটা হাফ ডাবল, প্রত্যেকটা চেইনে একটা করে হাফ ডাবল করে নেব।
আর এই কাজটা করার ক্ষেত্রে আমরা চেনের দুইটা লুপের ভিতরেই কাজ করব। এই যে এই যে চেনের যে দুইটা লুপ দেখা যাচ্ছে, এই দুইটা লুপের ভিতরেই হুকটাকে ঢুকিয়ে এই যে সুতা নিয়ে এসে একটা হাফ ডাবল। তো এভাবে দুইটা লুপের ভিতর থেকেই একটা একটা হাফ ডাবল করে সবগুলো চেইনে, এই যে দেখুন সবগুলো চেইনে আমরা দুইটা চেনের যে দুইটা লুপ, এই যে দেখতে পাচ্ছেন এক দুইটা লুপের ভিতরেই হুক ঢুকিয়ে একটা হাফ ডাবল। আবার এই যে দেখুন পাশের যে চেন, এই চেনের দুইটা লুপের ভিতর থেকেই সুতা নিয়ে আসলাম। তো এভাবে সবগুলো চেইনেই একটা করে হাফ ডাবল করব চেনের দুইটা লুপের ভিতর থেকে। তো আমি সবগুলো চেইনে একটা করে হাফ ডাবল করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন হয়ে গেছে, আমি সবগুলো চেইনে একটি করে হাফ ডাবল করেছি। এবার আবার দুইটা চেন করব, আবার কাজটিকে উল্টে এই যে দেখুন যে চেন দেখা যাচ্ছে, এই চেনের ভিতরে আবারও একটা একটা করে হাফ, তো তো এই চেনের ভিতরে আবারও একটা একটা করে হাফ ডাবল ক্রোশি করে নেব। তো এটা আমাদের তিন নাম্বার রাউন্ড। এভাবে আমরা বিশটা রাউন্ড কমপ্লিট করে নেব। তো আমি পুরো বিশটি রাউন্ড কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন কমপ্লিট করে নিয়েছি। আমি এখানে বিশটি রাউন্ড কমপ্লিট করেছি। এবার এক্সট্রা একটি চেন করে সুতাটাকে কেটে নেব। এই যে দেখুন এক্সট্রা একটি চেন করে এই সুতাটাকে কেটে নেব। এই যে দেখুন হয়ে গেছে। এবার এই সেমভাবে আমরা আরও একটি ব্যাগ তৈরি করে নেব। এই যে দেখুন সেমভাবে আমি দুইটা কমপ্লিট করে নিয়েছি। এবার এই একটার উপরে আমি আরেকটা রাখলাম। এই যে দেখুন আমার দুইটাই কিন্তু একই মাপের। এবার যে কোনো একটি চেইনে সুতা জয়েন্ট করব। এর পরের কালার এর পরের ধাপের জন্য আমি এখানে এই যে দেখুন মিষ্টি কালার সুতা নিয়েছি। প্রথমে একটি স্লিপ নোট করে নিলাম। এবার এই হুকের সাহায্যে নোটটাকে টেনে ছোট করে এবার এই যে দেখুন যে কোনো একটি চেনে আমরা জয়েন্ট করে নিব। এই যে দেখুন ব্যাগের এই দুইটা পার্টের চেনের ভিতর থেকেই সুতাটাকে আমি জয়েন্ট করে নিলাম, হয়ে গেছে। এবার তিনটা চেন, টু থ্রি, তিনটা চেন করেছি। এবার এই এই যে সিঙ্গেল ক্রোশি তার ভিতরে একটি স্লিপ স্টিচ হয়ে গেছে। আবার দেখুন পরের যে চেন, এই চেনের ভিতরেও এই যে দুইটা, এই যে দেখুন উপরেরটার ভিতরেও হুক ঢুকিয়েছি, এবারে নিচের চেনের ভিতরেও হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে একটি সিঙ্গেল ক্রোশি।
সিঙ্গেল ক্রুশি করে এবার তিনটা চেন, তিনটা চেন করে এই সিঙ্গেল ক্রুশির ভিতর থেকে এই যে দেখুন সিঙ্গেল ক্রুশির যে চেন, এই যে তার উপরের এই লুপের ভিতর থেকে সুতা নিয়ে এসে একটি সিঙ্গেল ক্রুশি। আবার দেখুন পরের যে চেন, এই চেনের এই এই নিচেরটার চেনেরও দুইটা লুপের ভিতর হুক নিয়ে সুতা নিয়ে এসে একটা সিঙ্গেল ক্রুশি। এবার ওয়ান টু থ্রি তিনটা চেন চেন করে এই সিঙ্গেল ক্রুশির ভিতর থেকে একটি সিঙ্গেল ক্রুশি অর্থাৎ পিকক। আবার তার পরের চেনেও এই যে দেখুন এই চেনের ভিতরেও একটা সিঙ্গেল ক্রুশি, তিনটা চেন, তিনটা চেন করে এই সিঙ্গেল ক্রুশির চেনের ভিতর থেকে একটা পিকক। এই যে দেখুন একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। তো এভাবে করে আমি নিচের অংশটা জয়েন্ট করে নিব। এই যে দেখুন সিঙ্গেল ক্রুশি করেছি, টু তিনটা চেন, তিনটা চেন করে এই সিঙ্গেল ক্রুশির চেনের ভিতর থেকে একটা সিঙ্গেল ক্রুশি। আবার তার পরের চেনে এই যে চেনের দুইটা লুপ, এই চেনের দুইটা লুপ ভিতর থেকে একটা single crochet, one two three, তিনটা চেন, চেন করে এবার একটা পিকক। আশা করি এই ডিজাইনটি বুঝতে পেরেছেন। তো এভাবে আমি এই সম্পূর্ণটা কমপ্লিট করে দেখাচ্ছি।
তো এই যে দেখুন আমি কমপ্লিট করে নিয়েছি। আমি এই সাইড বরাবর একদম পুরোটা কমপ্লিট করে নিয়েছি এবং এই এই অংশটুকু খালি রেখেছি চেইনের জন্য। এই যে দেখুন এটা চেনের জন্য অবশিষ্ট অংশ। এবার আমরা শুধু এই এক পাশে কাজ করব। আপনারা দেখে বুঝতে পারবেন যে কিভাবে কাজ করছি। এই যে দেখুন চেনের দুইটা লুপের ভিতর থেকে হুক নিয়ে একটি সিঙ্গেল ক্রুশি করে দেব। এবার আর কোনো পিকক হবে না, শুধু সবগুলো চেইনে একটা একটা করে সিঙ্গেল ক্রুশি করে দেব। এই যে দেখুন সিঙ্গেল ক্রুশি করে দিচ্ছি। এই যে তো এভাবে করে এই সাইডের পুরোটা সেলাই করে নিব এবং এই সাইডটাও সিঙ্গেল ক্রুশি করে জয়েন্ট করে দিব। এই যে দেখুন প্রত্যেকটা চেইনে একটা সিঙ্গেল ক্রুশি করে দিচ্ছি, কোনো চেইনে দুইটা সিঙ্গেল ক্রুশি করছি না। চেনগুলো আপনারা গুনে গুনে করবেন, এই সাইডের চেনটা অতটা ভালো বোঝা যাবে না, কিন্তু তারপরও সবগুলো চেইনেই একটা করে সিঙ্গেল ক্রুশি করে নেবেন। তো এভাবে করে সিঙ্গেল ক্রুশিগুলো করে নেব পুরোটা। তো এই যে দেখুন আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে এবং আমি এই চেইনের অংশটাও দুই সাইডেই একটি একটি করে সিঙ্গেল ক্রুশি করে নিয়েছি। এবার একটি চেইন করে বাড়তি সুতা কেটে নেব। এখানে একটি চেইন করে দিচ্ছি, এতে করে কাজটা টাইট থাকবে। এই যে দেখুন চেইন করে নিয়েছি। এবার এই বাড়তি সুতাটাকে কেটে দিব।
তো এই যে দেখুন হয়ে গেছে। এবার এই এক্সট্রা সুতাগুলোকে আমরা কাজের ভিতরে হাইড করে দিব। দেখুন ব্যাগটা তৈরি হয়ে গেছে। এবার এই অংশটিতে চেইন লাগিয়ে নিলেই ব্যাগটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই যে দেখুন ব্যাগটা কমপ্লিট হয়ে গেছে এবং আমি এখানে ডেকোরেশন করেছি একটা ফুল দিয়ে। আপনারা চাইলে বিভিন্ন রকমভাবে ডেকোরেশন করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।